সকাল সকাল দিদিভাই চা করছে, দেখো চা ফুটে গেছে। ঘড়ি কাটা এখন বাজে হচ্ছে 6:30। 6:30 দিদিভাই চা করছে, কাদের জন্য করছে? আমাদের তিনজনের জন্য করছে। So guys, good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালের নতুন ব্লগ নিয়ে হাজির। এখন আমরা যাব হচ্ছে নৈহাটি। তোমাদের দিদিভাই তো আগেই বলেছে, রানাকে অলরেডি ফোন করা হয়ে গেছে, ও গাড়ি নিয়ে চলে আসবে। আর আমরা একটু চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে একটু বাথরুম যেতে হবে। চা পেটে না পড়লে বাথরুম ঠিক হয় না, ওই কারণে একটু চা দিদিভাই করে নিল। চা খেয়ে আমরা বড় মার ওখানে পুজো দিতে যাবো। আর সকালবেলায় মানে তুলিও ফোন করেছে যে আমরা আসছি কি না, কজন আসছি না আসছি, ও জেনে নিল, কারণ টিফিনটা করছে তো, টিফিনটা করবে, রান্নাটা করবে, ওই জন্য একটু জেনে নিল। দেখো দিদিভাই চাও রেডি। চলো আমরা একটু চা খেয়ে নিই, চা খেয়ে বাথরুম করে বেরোবো এবং ওখানে গিয়ে কী করছি না করছি, কী খাচ্ছি না খাচ্ছি, সবই তোমাদের সাথে দিদিভাই শেয়ার করবে।
দেখো দাদাভাইয়ের অবস্থা দেখো, সব কিছু দিয়ে রেডি করে রেখেছি, স্নান করেও বেরিয়ে গেছে, ও ভুলেই গেছে যে দাঁত মাজতে হবে। কি অবস্থা! আমি যদি না দেখতাম তো তুমি এইভাবেই চলে যেতে। মানে বুঝতে পারো না যে আমি দাঁত মাজলাম কি না। তাড়াতাড়ি করো।
বাজে 7:30, এখন এই বেরিয়ে গেলাম। আর এখানে রানা আসবে, চলো।
এবার দাদাভাই আর ছেলে আগে আগে চলে গেল, কেন রানা চলে এসেছে। আর এখানটায় দাঁড়িয়ে আছি, রানা গাড়িটা পার্ক করছে। এবার উঠে গেলাম। এবার সোজা রানাকে বললাম সোজা নৈহাটি বড়মার ওখানে চলো, কেন আগে পুজো দেবো সকালবেলা, তারপরে সব কাজ করবো। তার রানা বললো ঠিক আছে। এবার ডালাটা নিয়ে নিলাম, এখানে 151 টাকা দিয়ে ডালা নিলাম, নিয়ে এবার সব পুজো দিতে যাবো। এবার প্রচুর লাইন পড়েছে, আর যেহেতু আমরা রোববার গেছি, রোববারের লাইনটা দেখো কত লাইন।
আবার এখানে দেখবে একটা সাদা
এবার একজন বলছিল যে তিলক করে নাও, দাদাভাই বললো চলো করেই নিই। আর তা আমরা পরপর সবাই তিলক করে নিলাম।
এইভাবে
তা রানা বললো না আমি করবো না, তারপরে আবার ওকেও আমরা জোর করে করিয়ে দিলাম, বললাম না আমরা করছি তুমিও করো।
না আমার পুরো ভিডিও
তারপরে লাইন দিতে দিতে আস্তে আস্তে মায়ের কাছে ঢুকলাম, ভিড়।
মায়ের মন্দিরে ঢুকে গেছি।
তা ওখানেও দড়ি বেঁধে বেঁধে সব পুজো দিচ্ছিল, একটা করে দড়ি তোলে আর একবার করে পুজো দিতে যায়। আর সকাল 8টার মধ্যে একটা অঞ্জলি হয়ে যায়, ওটা ফার্স্ট অঞ্জলি। আর এটা জাস্ট পুজো, এটা অঞ্জলি হয় না।
হয় সেটাতেই এবার ছেলেকে 10টার সময় যখন মন্দির খোলে তখন এবার লাইন দেওয়া এবার বারবার পুজো হয়, যেমন দক্ষিণেশ্বরে পুজো হয় সেরকম।
এটা আমি হাতে নিয়ে রেখেছি।
আর অঞ্জলিটা একবারই হয় 10টা কম এসেছিলো দিয়ে, আর আকাশকে দিয়ে আসলাম। আর মোমবাতি ধূপকাঠি একটু বাইরে জ্বালিয়ে দিচ্ছি আমি। আর পাশেই বড়মার মন্দিরটার ওখানটায় ছবি তোলা যাচ্ছিল না, তা আমি দাদাভাইকে বললাম অল্প করে একটু দূর থেকে তুলে নাও ছবিটা।
থাম্বেল তো থাম্বেল। দাঁড়াও, এই পুজোতে বেরোলাম। এখন দিদিভাই হচ্ছে তোমার সিঁদুর নিতে ব্যস্ত, সব সিঁদুরকে মা দেখা দেখে নাও।
তারপরে চলে গেলাম ওইখান থেকে একটু চা খাবো খাবো করছে রানা, অনেক সকাল থেকে চা খায়নি, রানার মাথাটাও ধরেছে।
আগে আসেনি। জয় বড় মা মাগো, সবাইকে ভালো রেখো, এটাই মায়ের কাছে
রানা বলল একটু চা খাবো, তা আমরা আবার মায়ের ওখান
আমার প্রার্থনা।
এখানে একটু চা খেয়ে নিলাম।
থেকে সিঁদুরটা নিয়ে চলে গেলাম চায়ের তুমি দেখো চা খেয়ে নিলাম।
সবার পুজো দিয়ে চা খাওয়ার অভ্যাস আছে, সেই সকালে খেয়ে বেরিয়েছি।
সকাল সকাল একবার চা খেয়ে এসেছি, আবার একটু চা খেয়ে নিলাম।
এবার রানার চা খেতে ইচ্ছা হলো, তা খেয়ে নিল।
দাদাভাই তো খুব মজা, শ্বশুরবাড়ি যাবে, খাবে দাবে ঘুমাবে। আর এইখানে একজন চা খেতে খেতে দেখলাম যে এই দাদাটাকে স্নান করে দণ্ডি কাটছে। ওনার হয়তো পায়ে একটু প্রবলেম ছিল, দেখলাম যে একদমই হাঁটতে পারছিলেন না। তা ওনার স্ত্রী মেয়ে সব নিয়ে যাচ্ছিল ওনাকে। আর পাশেই একটা ব্রহ্ম মন্দির বলে আছে, সেই মন্দিরে গেলাম, গিয়ে একটু মায়েরও দর্শন দিলাম।
মনে হচ্ছে পাহাড়ে এসে গেছে।
এই মন্দিরটা আমি প্রথম আসলাম। কেন নৈহাটি এত জায়গায় আমরা ঘুরি, কিন্তু এই মন্দিরটা আমি কোনোদিন দেখিনি। এই
এখন চললাম টেলারে, দিদিভাই ব্লাউজ দেবে। মার্কেটের ভেতরে টেলার,
ডিজাইন করাই আছে।
ব্লাউজের মাপ দেওয়া হচ্ছে।
হুম,
সামনে
এটা সামনে না, এটা পিঠে, সামনে।
সামনে এটা পিঠে, কিন্তু খোলা কোন দিকে করবে? খোলা ঠিক।
কলকাতায় ছেড়ে নৈহাটিতে আসা হয় ব্লাউজের মাপ দিতে, কারণ এখানে ওই ঘরটাতে ওরা ঢুকে গেল, খুব সেফটিভাবে মহিলাই মাপ নেয়। আর দিদিভাই ছোটো থেকেই মানে যবে থেকে শাড়ি পরছে এখানেই ওর ব্লাউজ বানায়। সো বিয়ের পরেও এখানেই ব্লাউজ বানাতে দেয়। কলকাতায় এত ব্লাউজের দোকান ছেড়ে নৈহাটিতে আসা হয়। এবার যার যার পছন্দের ওপর নির্ভর করে।
বাড়িতে এসে গেছি অনেকক্ষণ। আর এই যে মা ডাক্তার দেখিয়ে আসলো, আর ছেলে তুলি অনেক কিছু করেছে।
মার জন্য পাঠিয়েছো তো, আমি চলে যাচ্ছি।
আর ওইখানে বড় মা আছে, সব বসে আছে। মা খেয়ে গেছিলে? খেয়ে গেছো কিছু?
আমি ভারী খাবার খেয়ে।
আর ওইখানে দাদাভাইরা খাচ্ছে, তুলি করেছে পেটা পরোটা, মিষ্টি, ডিম সিদ্ধ, ঘুগনি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দাদাভাই খাচ্ছে, খা। হ্যাঁ তুলি, এই ঘুগনিটা নিয়ে না, আমি ছেলে খাইনি, ওইটা নিয়ে নেবো। রান্না খাওয়া কমপ্লিট।
হ্যাঁ, কত মিষ্টি দিয়েছে, বাটি ভর্তি ঘুগনি ছিল, সব ফাঁকা করে দিয়েছি, সব সাফ করে দিয়েছি।
এই যে আমার পাশেও আছে, ও এইটা খাবে। এবারে ওইটা রানাকে বলেছি একটু পেটটা খালি করো, তারপর আবার কি খাবে, বিরিয়ানি খাবে।
হ্যাঁ,
তুলি বানাচ্ছে বিরিয়ানি।
জায়গা কোথায়?
লেবুলাইজার নিচ্ছে কেন, এইটা মাকে নিতে বলেছে, কারণ হচ্ছে মার ছেলেগুলো পুরো জমে গেছে, এর দ্বারাই মা এ করছে। আর এখানে বড় মা বসে আছে। এটা নেওয়াতে অনেকটা তোমার ইয়ে হয়েছে না, কষ্টটা কম হয়েছে না? ঠিক আছে মানিক। আর এদিকে দেখি তুলি রানী কী করছে, যে তুলি একা হাতেই সব রান্না বান্না করছে। তুলি এখানে স্যালাড কেটে রেখেছে। এখানে কি করেছে, চাটনি। হ্যাঁ কি করেছে দেখি মিমি, এই দেখো বিরিয়ানি করেছে, বিরিয়ানি। একে ঘড়ির কাঁটায় বাজে 3:45। এখন সব এই একটা করে ঘুম দিয়ে উঠলো, উঠে খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে। তুলি বানিয়েছে বিরিয়ানি, স্যালাড আর চাটনি। আর এদিকে রানা বলছে আমি এত খাবো না, সব তুলে দিয়েছে খাবার। সব একটা করে ঘুম হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:30। তো এখন যাচ্ছি মামার বাড়ি। এসে থেকে তো মামার বাড়ি যাইনি। হ্যাঁ দেখে আসো, দেখে আসো, তুমি আসো না। পেছনে আমার মা আসছে, বড় মা আসছে। হ্যাঁ দেখেই যাচ্ছি, বাঁ দিক না ডান দিক দেখেই যাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:30। এই বেরিয়ে যাচ্ছি। আর মা এখন একটু ভালো আছে, ভালো থাকুক। আর তুই এত ফুলে যাচ্ছিস, ফোলাটা কম করে। তা চলো তুলি খবর দিও। হ্যাঁ হ্যাঁ, ফোন টোন করো।
টিফিন আছে,
টিফিন দিয়েছো? খাবারটা খাবার কার কাছে দিয়েছো?
তাহলে তোমরা কি লোক? হ্যাঁ।
চল টাটা। কই মা কই?
টাটা।
টাটা।
নাইটে আছে বিরিয়ানি,
খাওয়া দেখো। হ্যাঁ
হ্যাঁ,
এখনই তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, বসে থাকলে হবে না। আরে কখন করেছে, রিকের জন্য আর একে লাভ নেই, তো খেতে হবে না তাহলে।
খেতে পারবে এখন, খেলে খাওয়া যাবে, পরে খাওয়া যাবে।
চলো বিরিয়ানি খেয়ে নি। সেই তুলি বানিয়েছিল।
তাহলে ওইটা না
সেই তুলি বানিয়েছিল, সেই তুলি আর বিরিয়ানি খেয়ে নিচ্ছি।
গরম না করে দেখতে খেয়ে।
হ্যাঁ, ওইটা নিয়ে আসো।
আর আমাদের ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ না। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা। এখন বেরোচ্ছে খাওয়া দাওয়া করার পর, তাও খাওয়া দাওয়া পুরো এলিয়ে গেল, মোটামুটি খাওয়া হলো। চলো।